যাদের 20 থেকে 50 হাজার টাকা লোনের প্রয়োজন, এই ভিডিওটা তাদের জন্য বহুত গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি এমন একটা অ্যাপের সাথে আপনাকে পরিচয় করে দেবো, সে অ্যাপ দিয়ে কিন্তু আপনি খুব সহজে কিন্তু 20 থেকে 50 হাজার টাকা লোন নিতে পারবেন। তো কিভাবে নেবেন চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। অ্যাপটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, আর আপনি প্লে স্টোরে যা রুপি রেডি বলে ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে মোবাইল নাম্বারটা আপনার টাইপ করা লাগবে, টাইপ করে গেট কোড যেটা আছে সেটার মধ্যে তো ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার যেটা মোবাইল নাম্বার দিয়েছেন ওটা কিন্তু 6টা কোড যাব, 6টা কোড কিন্তু আপনার টাইপ করা লাগবে। একটা বাক্স আছে, ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে তলে যেটা নেক্সট অপশন এটার মধ্যে ক্লিক করে নেবেন। লোডিং হওয়ার পরে এই ধরনের অপশন আসলো। দেখেন আমার অ্যাপ্রুভাল লিমিট কিন্তু আমার দিছে 48,000 6 মাসের জন্য দিছে। আমি কিন্তু কমন নিবের পাবো 2000, তাই কিন্তু আমার 48,000 দিছে। সবকিছু দেবে চলে। ভিউ ডিটেলস এর মধ্যে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে দেন আমার ইন্টারেস্ট কত পড়বো, প্রসেসিং ফিস কত, মানে আমার কিন্তু প্রসেসিং ফিস দিছে 3600 টাকা। আর যেটা আমার টিয়া আমার অ্যাকাউন্টের মধ্যে ঢুকবো 44,400 টাকা। এটা কিন্তু টাইম দিছে 6 মাসের, মানে 180 দিনের। ইন্টারেস্টটা অল্প বেশি হয়, মানে দুই একবার নেওয়ার পরে ইন্টারেস্টটা কম হয়, 36% ইয়ারলি যেটা ইন্টারেস্ট হয়। আমি অল্প স্ক্রল করলাম, স্ক্রল করার পরে দেখেন কোন ডেটের মধ্যে আমার টাকা গেলে যে রিটার্ন করা লাগবো অথবা আমাকে পেমেন্ট করা লাগবো, ডেট গেলে কিন্তু শো করছে। যদি আমি নিবে চাই অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করা লাগবে। ভেরিফিকেশনের জন্য মানে কেওয়াইসি হবো, Aadhar Card আর pan card কিন্তু আমার সাথে থাকা লাগবে, এটা বলছে। আমি তাহলে স্ক্রল করে নেই। আর 5G কিন্তু ইন্টারনেট থাকা লাগবে। নেক্সট অপশন, পারমিশন গেলে সব অ্যালাউ করে দেওয়া লাগবে। স্টার্ট, অ্যালাউ, পারমিশন সবকিছু অ্যালাউ করে দেওয়া লাগবে। আমি কিন্তু আপনার কেওয়াইসিটা দেখালাম না, ভিডিওটা লং হবো, আপনি নিজে কেওয়াইসিটা করে নেবেন। এলা এই ধরনের অপশন দেখেন শো করছে। আমি যদি টাকাটা নিবে চাই তাহলে কিন্তু তলে যেটা অপশন আছে কনফার্ম, এটার মধ্যে ক্লিক করা লাগবে। আমি এটার মধ্যে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে প্রসেসিং 5-10 সেকেন্ডের ভিতরে কিন্তু আমার যেটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, এটার মধ্যে টাকাটা ঢুকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টত কিন্তু 44,400 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসলো। এভাবে কিন্তু আপনারা কিছু টাকা লোন নিতে পারবেন। আমি কিছু অপশন দেখাই নাই, মানে ভিডিওটা লং হওয়ার জন্য। আপনারা কিন্তু সব অপশন গেলে কিন্তু যেটা যেটা চাবো এটা কিন্তু দিয়ে নেবেন। বন্ধুরা আমি কিছু পার্ট স্কিপ করছি, যদি আমি স্কিপ না করি তাহলে কিন্তু ভিডিওটা লং হয়, ওই জন্য আমি স্কিপ করছি।
আমি যে আমার যেটা অ্যাপ আছিল অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার বসানি লাগে, অ্যাকাউন্ট নাম্বার বসানিটা কিন্তু আমি আপনাকে দেখাই নাই। আর একটা ভিডিও কেওয়াইসি করা লাগে, ভিডিও কেওয়াইসি যখন আপনারা করবেন আপনার প্যান কার্ড আর আধার কার্ডটা দেখবে চাবো, এটা দেখাবেন, আপনার কিন্তু ভিডিও কেওয়াইসিটা কিন্তু হয়ে যাব। তো বন্ধুরা আপনারা এভাবে কিন্তু খুব সহজে লোন নেবার পাবেন। আর ডিসক্রিপশনে যেটা লিঙ্ক আছে ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তখন কিন্তু আপনাকে বেশি চান্স থাকবো লোনটা অ্যাপ্রুভাল হওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্রথমবার যদি আমার ইউটিউব চ্যানেলতে দেখে আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুকতে দেখে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।